প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্য সহকারী পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ 146 পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাছাড়া আদার্স আরও যে সকল পদগুলো রয়েছে, টোটালি হচ্ছে 7 ক্যাটাগরির পদ রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, পদসংখ্যা এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, এভরিথিং সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে প্রথমবার ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর জরুরি প্রয়োজনে আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি কমিউনিটি ক্লিনিকের, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখবেন, কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেক তথ্যগুলো দেওয়া রয়েছে, সেগুলো আপনাদের অবশ্যই জানা দরকার। তো দেখতে পাচ্ছেন প্রথমে ক্রমিক নম্বর 1 পরিসংখ্যানবিদ নিয়ে 5টি, গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 1টি, 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান পদের সংখ্যা 1টি, গ্রেড হচ্ছে 15, 9,700 টাকা থেকে 23,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ হিসাব বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদের সংখ্যা 6টি, 16তম গেট 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 5টি, এটার জন্য গ্রেড হচ্ছে 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ক্ষেত্রে word processing, data entry, typing, email, fax message চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী পদের সংখ্যা 146টি, 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের সংখ্যা ৫টি, 16তম গ্রেড, এটার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের সংখ্যা ১টি, এটা হচ্ছে 19তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে পারবে নিজ জেলায় যারা বসবাস করে তারাই আবেদন করতে পারবে, অর্থাৎ নিজ জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, তারাই আবেদন করতে পারবে। আর নিজ জেলায় পোস্টিং হবে, অর্থাৎ নিজ ওয়ার্ডে, অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে, অর্থাৎ আপনি বাসাতে থেকে চাকরি করতে পারবেন। আর অন্য অন্য জেলার প্রার্থী যারা রয়েছেন আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আমাদের চ্যানেলে জানতে পারবেন, সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় বিভাগের সচিবালয়ের যে 16/1/2025 খ্রিস্টাব্দ তারিখের সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জ নিয়ন্ত্রণের স্থায়ী রাজস্ব খাতভুক্ত 170টি বিভিন্ন ক্যাটাগরির শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য ছাড়পত্রের মেয়াদ বৃদ্ধি করার স্থায়ী রাজস্ব খাতভুক্ত তৃতীয় চতুর্থ শ্রেণী 11 থেকে 20তম গ্রেডভুক্ত পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে সিরাজগঞ্জ জেলার স্থায়ী প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। বা আর কি জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও জন্মসূত্রে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীর বয়স 29/5/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন দাখিল করতে হবে বয়স প্রমাণের ক্ষেত্রে। জনপ্রশাসন মন্ত্রণালয় সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোঠা নির্ধারিত হবে এবং সকল পদের সকল প্রার্থীর আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্রে লিখিত ও মৌখিক ব্যবহারিক পরীক্ষার স্বাক্ষর অভিন্ন হতে হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে যে আরও শর্তাবলী রয়েছে, আর কি সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর এটার জন্য নিয়োগ ও কোঠা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিফলিত হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের বর্ণিত স্থায়ী ঠিকানা, পেমেন্ট অ্যাড্রেস ইতিপূর্বে সার্টিফিকেটের জন্য অন্যত্র স্থায়ী ঠিকানার অভিন্ন হয় কিংবা প্রধান আর কি প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে। আর এখানে আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। আর অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ অর্থাৎ 29/5/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 29/6/2025 বিকেল 5টা পর্যন্ত আবেদন চলবে। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল ছবি স্বাক্ষর আপলোড করার পর সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দেখতে পাচ্ছেন 13 থেকে 16তম গ্রেডের জন্য 112 টাকা প্রদান করতে হবে, 17 থেকে 20তম গ্রেডের জন্য 56 টাকা প্রদান করতে হবে 72 ঘন্টার মধ্যে। এখানে যদি আপনারা 72 ঘন্টার মধ্যে টাকাটি প্রদান না করেন তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। সেহেতু 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। আর কিভাবে টাকাটি জমা দেবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। সাধারণত এই সকল সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির অর্থাৎ শুধুমাত্র আর কি এমসিকিউ টাইপের প্রশ্নপত্র হয়ে থাকে, অর্থাৎ আপনি যে আবেদনপত্রে যে ফোন নাম্বার ইউজ করবেন সেই ফোন নাম্বারে ইউজার আইডি, সেই ফোন নাম্বারে সকল প্রকার তথ্য আর কি এই নিয়োগ আপডেট সংক্রান্ত তথ্যগুলো সেই ফোন নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। সেহেতু অবশ্যই সেই নাম্বারটি সচল রাখবেন এবং প্রতিদিন SMSগুলো দেখবেন আসলে সিভিল সার্জনের এই নিয়োগ বিজ্ঞপ্তির কোনো মেসেজ আসছে কিনা। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত স্বাস্থ্য সহকারী পদে যে কমিউনিটি ক্লিনিকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে নিজ জেলায়, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।